আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচনে পদত্যাগ করলেন নির্বাচন কমিশনার অধ্যাপক মাফরুহী সাত্তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে অনিয়মের দায় স্বীকার করে নির্বাচন কমিশন থেকে পদত্যাগ ঘোষণা দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ মাফরুহী সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগের অধ্যাপক ও জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাবি শাখার সভাপতি। এরপর জানাবো জাকসু নির্বাচন 2025 এভাবে গণনা করতে গেলে আরও 3 দিন লাগতে পারে বলছে রিটার্নিং কর্মকর্তা সুলতানা আক্তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি দীর্ঘ 34 বছর পর অনুষ্ঠিত কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় ব্যাপক দেরি হয়, তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভোটগ্রহণ শেষে রাত 10টা থেকে গণনা শুরু হলেও আজ সারাদিনে ফলাফল প্রকাশ করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় দেরি, ক্ষোভ শিক্ষার্থীদের। দীর্ঘ 34 বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় ব্যাপক দেরি হয়, ক্ষোভ দেখা দিয়েছে শিক্ষার্থীদের মাঝে। তারা বলছে, আমরা বিএনপিকে ভোট দিয়েছি, তারা নির্বাচন বানচাল করেছে, সুতরাং আমার ভোটটি মার গেল। এখন দ্রুত সময়ে আমরা নির্বাচনের ফলাফল চাই। এবারে জানাবো পল্লী বিদ্যুতের কর্মীদের গণছুটি কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা। বিদ্যুৎ উপদেষ্টার আশ্বাসে গণছুটি কর্মসূচি প্রত্যাহার করেছেন আন্দোলনরত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। আজ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় ঘোষণা দিয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন। এবং সর্বশেষ জানাবো নেপালের মতো গণ অভ্যুত্থানে ডাক দিয়ে 14 মামলা খেলেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা। ভারতের পশ্চিমবঙ্গে বিজেপি সাবেক সাংসদ অর্জুন সিংয়ের এক বক্তব্য ঘিরে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। নেপালের মতো পশ্চিমবঙ্গের যুব সমাজকে দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান করার আহ্বান জানানো তার বিরুদ্ধে অন্তত 14টি মামলা দায়ের করা হয়েছে। তিনি চান যেন নরেন্দ্র মোদী সরকারকে ক্ষমতায় বসানোর জন্য সবাই আন্দোলন করে, কিন্তু তার বিরুদ্ধে অবশেষে মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাকসু নির্বাচন ২০২৫ পদত্যাগ করলেন নির্বাচন কমিশনার অধ্যাপক মাফরুহী সাত্তার। অনিয়মের দায় স্বীকার করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিলেন অধ্যাপক মাফরুহী সাত্তার। আজ রাতে নতুন কলা ভবনে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা দেন যে তিনি ফার্মেসি বিভাগের অধ্যাপক এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাবি শাখার সভাপতি। অধ্যাপক মাফরুহী সাত্তার বলেন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি, বিভিন্ন অনিয়ম হয়েছে, অনেক অভিযোগ উত্থাপিত হয়েছে। তিনি আর বলেন, আমাকে বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছে যাতে আমি পদত্যাগ না করি। গতকাল থেকেই আমার উপর চাপ ছিল, তবু আমি পদত্যাগ করেছি। এর আগে রাতে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান জানান, ম্যানুয়াল পদ্ধতিতে চলবে রাকসুর ভোট গণনা। ইতিমধ্যে গণনার কাজের জন্য পোলিং অফিসার বৃদ্ধি করা হয়েছে এবং রাতের মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে। শুক্রবার ১২ সেপ্টেম্বর বিকাল ৫টার পর হঠাৎ করে বন্ধ হয়ে যায় রাকসু নির্বাচনের ভোট গণনা। জানা যায়, গণনা বন্ধ রেখে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের মধ্যে একটা জরুরি বৈঠক হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এ সময় সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানানো হয়েছে। শীঘ্রই পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে প্রশাসন। এবারের নির্বাচনে মোট ভোটার ছিল ১১,৭৪৩ জন। জাকসু নির্বাচন ২০২৫ এভাবে গণনা করতে গেলে আগামী ৩ দিন লাগবে ভোট গণনা শেষ হতে বললেন রিটার্নিং কর্মকর্তা সুলতানা আক্তার। জাকসু নির্বাচন যেভাবে শুরু হয়েছে এবং যেভাবে ভোট গণনা করা হচ্ছে, এইভাবে যদি চলতে থাকে আগামী অন্তত ৩ দিন লাগবে শুধু ভোট গণনা করতে। অনেকেই বলছেন কেন এত সময় লাগবে, তখন রিটার্নিং কর্মকর্তারা বলছেন আমরা বলতে পারছি না। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও সুনির্দিষ্ট কোনো বক্তব্য বা বার্তা দেওয়া হয়নি। অনেকেই জানিয়েছেন এই নির্বাচন এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি ব্যাপক হারে হেরে গেছে। এই হেরে যাওয়ার ফলে বিএনপির নেতৃত্ববৃন্দরা এবার জাকসু নির্বাচনে হেরে যাবে বিষয়টি তারা বুঝতে পেরেছে। কারণে তারা কোনোভাবেই নির্বাচনের ভোট যেন সুষ্ঠু না হয় সেজন্য নানারূপ ষড়যন্ত্র শুরু করেছে বলে অভিযোগ করা হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করার জন্য যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছিল, কিন্তু ফলাফল হওয়ার আগেই বিএনপি বুঝতে পেরেছে তাদের পক্ষে ভোট পড়েনি, সুতরাং তারা নতুন করে চক্রান্ত শুরু করেছে বলে অভিযোগ করেছে শিবিরের প্যানেলের সদস্যরা। তারা জানিয়েছে, আমরা এই ধরনের নির্বাচনকে আসলে চাইনি, আমরা চেয়েছি সুষ্ঠু সুন্দর নির্বাচন, যেটা হয়েছে। তবে এই নির্বাচনে বিএনপি বুঝতে পেরেছে তাদের ভরাডুবি হতে চলেছে, তাই তারা এই নির্বাচনকে বয়কট করেছে এবং নতুন করে তারা ষড়যন্ত্র শুরু করেছে।
জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় দেরি, ক্ষোভ শিক্ষার্থীদের। দীর্ঘ ৩৪ বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় ব্যাপক দেরি হয়, ক্ষোভ দেখা দিয়েছে শিক্ষার্থীদের মাঝে। আজ ১১ই সেপ্টেম্বর সকাল থেকে ভোটগ্রহণ শেষে রাত ১০টা থেকে গণনা শুরু হলেও শুক্রবার ১২ই সেপ্টেম্বর দুপুর গড়ালেও ফলাফল প্রকাশ করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভোটগ্রহণ শেষে বিশ্ববিদ্যালয় প্রক্টর ও নির্বাচন কমিশনার সদস্য সচিব AKM Rashidul Islam জানিয়েছেন, শুক্রবার দুপুরের মধ্যে গণনা শেষ হবে। তবে পরে তিনি জানান, রাতে ফলাফল ঘোষণা হতে পারে। ফলাফল ঘোষণায় দেরি হয় শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বাড়ছে। অনেক শিক্ষার্থী অভিযোগ করেছেন, একটি পক্ষ ভোট বানচালের চেষ্টা করছে। একজন শিক্ষার্থী বলে নির্বাচন বানচাল কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সুষ্ঠু ভোটকে বানচাল করার চেষ্টা চলছে। ফলাফল দিতে দেরি হলে আরও উত্তেজনা তৈরি হবে। অন্যদিকে ছাত্রদলপন্থী ও এক ভোটার বলেন, ছাত্রদলকে ভোট দিলাম, তারা ভোট বর্জন করলো, এতে আমার ভোট নষ্ট হলো। দ্রুত ফলাফল ঘোষণা করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাহাঙ্গীরনগর পুলিশ সুপার আনিসুজ্জামান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলার অতিরিক্ত সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিশ্ববিদ্যালয় ফল ঘোষণাকে কেন্দ্র করে কোনরূপ যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে। পল্লী বিদ্যুতের কর্মীদের গণছুটির কর্মসূচি প্রত্যাহার ঘোষণা। বিদ্যুৎ উপদেষ্টার আশ্বাসে গণছুটি কর্মসূচি প্রত্যাহার করেছে আন্দোলনরত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। আজ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন। বার্তায় বলা হয়েছে, REB PBS সংস্কারের মাধ্যমে গ্রাম ও শহরে বিদ্যুৎ বৈষম্য দূর করে মানসম্মত ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার লক্ষ্যে একটি কাজ করা হচ্ছে। একটি টেকসই বিদ্যুৎ বিতরণ সিস্টেম নির্মাণে আমরা ২০২৪ সালে জানুয়ারি মাস থেকে আন্দোলন শুরু করেছিলাম। দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার বিভিন্ন সময় একাধিক কমিটি গঠন করলেও পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অসহযোগিতার কারণে তা বাধাগ্রস্ত হয়। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলে শুরু হয় মামলা, চাকরিচ্যুত, বরখাস্ত, সংযুক্ত সহ নানা ধরনের দমনপীড়ন। এতে আরও বলা হয়, চলতি বছরের ২১শে মে থেকে শহীদ মিনারে ১৬ দিনব্যাপী আন্দোলনের পর বিদ্যুৎ বিভাগের লিখিত আশ্বাসে ৫ই জুন কর্মসূচি প্রত্যাহার করা হয়, যার পরিপ্রেক্ষিতে ১৭ জুন বিদ্যুৎ বিভাগ দুটি কমিটি গঠন করে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই কমিটি সুপারিশ বাস্তবায়ন না করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদেরকে দমনপীড়নের মাধ্যমে হয়রানি এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। আন্দোলন এর কারণে এখন পর্যন্ত ১৭২ জনের নামে রাষ্ট্রদ্রোহ মামলা, ২০ জন কর্মকর্তাকে দীর্ঘদিন জেল খাটানো, ৪০ জনকে বিনা নোটিশে চাকরিচ্যুত, ৮৭ জনকে বরখাস্ত, সংযুক্ত ৬,৫০০ জনকে শাস্তিমূলক বদলি করা হয়েছে।